গোপালগঞ্জের যে সংঘাত, এটা আকস্মিক কোনো ঘটনা না, এটা যে খুবই পরিকল্পিত ছিল প্রথম আলোর একটা রিপোর্টে সেটা পরিষ্কার। গ্রাম থেকে এসেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছিলেন শহরের অলি গলিতে। আমি এই রিপোর্টটা পুরোটা পড়লাম, তাতে দেখা যাচ্ছে যে তাদের টার্গেটই ছিল যে গোপালগঞ্জে এনসিপির নেতাদের সমাবেশ করতে তারা দিবে না। এই কারণে তারা প্রথমেই একটা পরিস্থিতি তৈরি করে, ওই যে পুলিশরা একটা গাড়ি পোড়ায় দেয় 9টার দিকে বা 9:30টার দিকে, 11:30 বা 11টার দিকে ইউনোর গাড়ি ভাঙচুর করে। তারপরে তাদের যেই পৌর পার্কের যে মঞ্চ, সেই মঞ্চ ভাঙচুর করে, অর্থাৎ সমাবেশ করতে না দেয়া। কিন্তু এরপরে যখন কি তারা দেখলো যে সংগঠিত হয়েছে এবং গ্রামগঞ্জ থেকে লোকজন প্রচুর পরিমাণে আসছে, তার মানে একটা প্রস্তুতি নিয়ে তারা সংঘাতে জড়ালো। এবং যেহেতু লোকসংখ্যা অনেক বেশি ছিল, তার সাথে তাদের নেতা কর্মীরা সাধারণ মানুষ, এবং তারা সেইভাবে উত্তেজিত করলো যে এরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে আসছে, সুতরাং এদেরকে আটকানো, মারধর করা, মারধর করা মানে কি? মানে জীবন নাশ করা। একেবারেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো রকম কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি ছিল না। যদি থাকতো তাহলে ঠিক আছে, পথে পথে প্রতিরোধ করলাম, আমরা বাধা দিলাম যাতে ঢুকতে না পারে, সেটাও মানা যায়। তারপরে তারা মিছিল করেছে, সেটাও মানা যায়। কিন্তু হামলা, সংঘাত এবং যেভাবে লক্ষ্য করে, এবং আজ এই রিপোর্টেই বলা হচ্ছিল যে সেখানকার অনেকের সাথে সাক্ষাৎ করেছে প্রথম আলোর এই রিপোর্টার, তাতে দেখা যাচ্ছে যে যদি আর আধা ঘন্টাও না, আর 15-20 মিনিট দেরি করতো তাহলে সব মারা পড়তো, অর্থাৎ তখন তাদেরকে ঠেকানো যেত না। আর্মি এসে রক্ষা করেছে, এটা পরিষ্কার। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেরকম সংখ্যা ছিল না প্রথম দিকে, যেটা দিয়ে এদেরকে বাঁচানো যেত। পরে তাদের সংখ্যা বাড়িয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী যখন ফাঁকা গুলি করেছে এবং এক ধরনের এমন একটা পরিস্থিতি, তাদের সমস্ত যানবাহনগুলো যখন নাকি একসঙ্গে জড়ো করেছে, তখন তাদেরকে ঠেকানো গেছে। তারপরেও এত কিছুর পরেও যখন তারা চলে যাচ্ছিল তখনও তারা হামলা করেছে। মোট কথা কোনো রকম মানে গোপালগঞ্জের কোনো মানুষের প্রতি, কোনো দলের প্রতি কোনো হামলা, কোনো রকম ধাওয়া করা, এই সমস্ত উস্কানি ছাড়াই তারা একদম পরিকল্পিতভাবে এই হামলাটা করেছে। এইটা যেহেতু পূর্ব ঘোষিত ছিল, মানে road to march to Gopalganj. সুতরাং তারা মানে গ্রামগঞ্জ থেকে, এখানে বলা হচ্ছে রিপোর্টে, গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে লোক জড়ো করে আনা হয়। এখানে সবচেয়ে দুঃখজনক হলো যে প্রশাসন এই যে চলছে এই জোগাড় যন্ত্র এত ভেতরে ভেতরে, এইটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পায়নি। যদি টের পাইতো তাহলে যখন প্রথম হামলা হলো, যে গাড়ি পোড়ায় দিল, ইউনোর গাড়ি ভাঙচুর করলো, তাহলে তাদেরকে গোপালগঞ্জ থেকে অন্য দিকে ঘুরাই দেওয়া উচিত ছিল। তারা যখন ঢুকে গেল তখন এটা খুবই রিস্কি হয়ে গেল, এবং যেহেতু তারা ঢুকলো প্রায় 30 মিনিট 40 মিনিট ধরে বক্তৃতা করলো, তখন তারা প্রস্তুতি নিল, চারিদিক দিয়ে ঘেরাও করলো এবং সেইভাবে আক্রমণ করলো, এবং একটা ভয়াল আক্রমণ, যে আক্রমণ থেকে মানে এনসিপি নেতা কর্মীদেরকে রক্ষা করতে যে 4 জন মারা গেল, প্রচুর ধ্বংসযজ্ঞ হলো, কারাগারে হামলা চালালো, ডিসির বাংলোতে হামলা করলো, পুলিশের উপর তো সরাসরি তারা হামলা করছে, এটা দেখাই যাচ্ছে পুলিশ টিকতে না পারে পিছুও হটেছে অনেক সময়, তো তারপরও অন্যান্য সম্পদ নষ্ট করেছে। মানে যে লঙ্কা কাণ্ড ঘটালো, এবং এটা পরিকল্পিতভাবে আকস্মিকভাবে না, এটা নিঃসন্দেহে মানে সরকার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বড় ধরনের একটি চ্যালেঞ্জ। আমি জানি না এই চ্যালেঞ্জটা কীভাবে তারা মোকাবেলা করবে, তবে এটা অত্যন্ত যেমন রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করা, প্রশাসনিকভাবেও এটা করা উচিত। কেননা কোনো রাজনৈতিক দলের সেই অধিকার নেই কাউকে লক্ষ্য করে হামলা চালানো, টার্গেট করে। এখানে একদম টার্গেটেড ছিল, যেটা এনসিপির প্রতিবাদে, আগমনের প্রতিবাদে তারা পাল্টা একটা রাজনৈতিক কর্মসূচির বদলে হামলার কর্মসূচি নেওয়াটা, এটা বড় ধরনের একটা অপরাধ। সেই অপরাধ তারা সংগঠিত করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।